মিষ্টি আলু খাওয়ার উপকারিতা। মিষ্টি আলু, যা আমাদের খাবারের তালিকায় একটি অতি পরিচিত উপাদান, তা শুধু সুস্বাদু নয়, বরং স্বাস্থ্যকরও বটে। আসুন জেনে নিই এর নানা উপকারিতা। ভিটামিন এ এর অভাব রোধে মিষ্টি আলু। বিশ্বজুড়ে ভিটামিন এ এর অভাব একটি গুরুতর স্বাস্থ্য সমস্যা। বিশেষ করে আমাদের মতো উন্নয়নশীল দেশে এর প্রভাব বেশি। ভিটামিন এ এর অভাব শরীরের নানা নেতিবাচক প্রভাব ফেলতে পারে, যার মধ্যে রয়েছে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া এবং রাতকানা রোগ। মিষ্টি আলুতে থাকা উচ্চমাত্রার বিটা ক্যারোটিন আমাদের শরীরকে শক্তিশালী করে এবং রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। ক্যান্সার প্রতিরোধ। মিষ্টি আলু অ্যান্টিঅক্সিডেন্টের একটি দুর্দান্ত উৎস। বিশেষ করে বেগুনি মিষ্টি আলুতে থাকা অ্যান্থোসায়ানিনস ক্যান্সারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। গবেষণায় দেখা গেছে, এটি মূত্রথলি, কোলন এবং স্তন ক্যান্সারের কোষের বৃদ্ধি রোধ করতে সাহায্য করে। দৃষ্টিশক্তি বাড়ায়। বিটা ক্যারোটিন, যা মিষ্টি আলুর একটি বিশেষ গুণ, তা চোখের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেবল 200 গ্রাম মিষ্টি আলু একজন প্রাপ্তবয়স্কের দৈনিক বিটা ক্যারোটিনের চাহিদার দ্বিগুণ পূরণ করতে পারে। বিশেষ করে বেগুনি মিষ্টি আলু দৃষ্টিশক্তির জন্য বিশেষভাবে উপকারী। মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি। বেগুনি মিষ্টি আলু মস্তিষ্কের স্বাস্থ্য রক্ষায় সহায়তা করে। গবেষণায় দেখা গেছে, এটি প্রদাহ কমায় এবং আমাদের মস্তিষ্ককে কার্যকর রাখে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। মিষ্টি আলুতে থাকা বিটা ক্যারোটিন আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। এর ফলে আমরা বিভিন্ন রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি কমাতে পারি। হার্টের স্বাস্থ্য। মিষ্টি আলুতে থাকা দ্রবণীয় ফাইবার আমাদের হৃদয়ের স্বাস্থ্যের জন্য উপকারী। এটি রক্তে কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি কমাতে কার্যকর। ভিটামিন B6 এর উৎস। মিষ্টি আলু ভিটামিন B6 এর একটি ভালো উৎস। এটি আমাদের বিপাকীয় প্রক্রিয়া সচল রাখতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং হরমোনাল ব্যালান্স বজায় রাখতে সাহায্য করে। প্রদাহ কমায়। মিষ্টি আলুতে থাকা জৈব যৌগগুলি শরীরে প্রদাহ কমাতে সহায়তা করে। এটি প্রদাহজনিত রোগের ঝুঁকি কমাতে বিশেষভাবে কার্যকর। মিষ্টি আলু কেবল একটি খাবার নয়, বরং এটি আমাদের স্বাস্থ্যের জন্য একটি শক্তিশালী অলি। তাই পরবর্তী বার যখন আপনি মিষ্টি আলু রান্না করবেন, মনে রাখবেন, আপনি শুধু সুস্বাদু কিছুই নয়, বরং স্বাস্থ্যকর কিছু খাচ্ছেন। দৃষ্টিশক্তি বাড়ায়। বিটা ক্যারোটিন, যা মিষ্টি আলুর একটি বিশেষ গুণ, তা চোখের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেবল 200 গ্রাম মিষ্টি আলু একজন প্রাপ্তবয়স্কের দৈনিক বিটা ক্যারোটিনের চাহিদার দ্বিগুণ পূরণ করতে পারে। বিশেষ করে বেগুনি মিষ্টি আলু দৃষ্টিশক্তির জন্য বিশেষভাবে উপকারী। মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি। বেগুনি মিষ্টি আলু মস্তিষ্কের স্বাস্থ্য রক্ষায় সহায়তা করে।
গবেষণায় দেখা গেছে এটি প্রদাহ কমায় এবং আমাদের মস্তিষ্ককে কার্যকর রাখে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। মিষ্টি আলুতে থাকা বিটা ক্যারোটিন আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। এর ফলে আমরা বিভিন্ন রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি কমাতে পারি। হার্টের স্বাস্থ্য। মিষ্টি আলুতে থাকা দ্রবণীয় ফাইবার আমাদের হৃদয়ের স্বাস্থ্যের জন্য উপকারী। এটি রক্তে কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি কমাতে কার্যকর। ভিটামিন B6 এর উৎস। মিষ্টি আলু ভিটামিন B6 এর একটি ভালো উৎস। এটি আমাদের বিপাকীয় প্রক্রিয়া সচল রাখতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং হরমোনাল ব্যালান্স বজায় রাখতে সাহায্য করে। প্রদাহ কমায়। মিষ্টি আলুতে থাকা জৈব যৌগগুলি শরীরে প্রদাহ কমাতে সহায়তা করে। এটি প্রদাহজনিত রোগের ঝুঁকি কমাতে বিশেষভাবে কার্যকর। মিষ্টি আলু কেবল একটি খাবার নয়, বরং এটি আমাদের স্বাস্থ্যের জন্য একটি শক্তিশালী অলি। তাই পরবর্তী বার যখন আপনি মিষ্টি আলু রান্না করবেন, মনে রাখবেন আপনি শুধু সুস্বাদু কিছুই নয়, বরং স্বাস্থ্যকর কিছু খাচ্ছেন। মিষ্টি আলু খাওয়ার উপকারিতা। মিষ্টি আলু, যা আমাদের খাবারের তালিকায় একটি অতি পরিচিত উপাদান, তা শুধু সুস্বাদু নয়, বরং স্বাস্থ্যকরও বটে। আসুন জেনে নিই এর নানা উপকারিতা। ভিটামিন এ এর অভাব রোধে মিষ্টি আলু। বিশ্বজুড়ে ভিটামিন এ এর অভাব একটি গুরুতর স্বাস্থ্য সমস্যা। বিশেষ করে আমাদের মতো উন্নয়নশীল দেশে এর প্রভাব বেশি। ভিটামিন এ এর অভাব শরীরের নানা নেতিবাচক প্রভাব ফেলতে পারে, যার মধ্যে রয়েছে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া এবং রাতকানা রোগ। মিষ্টি আলুতে থাকা উচ্চমাত্রার বিটা ক্যারোটিন আমাদের শরীরকে শক্তিশালী করে এবং রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। ক্যান্সার প্রতিরোধ। মিষ্টি আলু অ্যান্টিঅক্সিডেন্টের একটি দুর্দান্ত উৎস। বিশেষ করে বেগুনি মিষ্টি আলুতে থাকা অ্যান্থোসায়ানিনস ক্যান্সারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। গবেষণায় দেখা গেছে এটি মূত্রথলি, কোলন এবং স্তন ক্যান্সারের কোষের বৃদ্ধি রোধ করতে সাহায্য করে।